আমি Golam Maula Rony আপনার থেকে শুরুতেই জানতে চাই যে আমরা আসলে কি প্রত্যাশা করেছিলাম যে Sheikh Hasina র শাসনের অবসানের পরে, তো সেই প্রত্যাশা অনুযায়ী আমাদের প্রাপ্তি কতটুকু বলে আপনি মনে করেন?
বলি, অনেকে নিজের গুরুত্ব বোঝার বলার বলি, অনেকে ম্যাটিকুলাস কথা বলি যে ওইটা ম্যাটিকুলাস হয়েছে। তারা যদি Sheikh Hasina র জমানাতে বলা হতো ম্যাটিকুলাস বানান করেন, সে বলে যে ম্যাটিকুলাস কি বানান করবো, আমি তো আমার আব্বার নামই ভুলে গেছি। তো অনেকে তাদের বাপের নামে ঠিক মতো বলতে পারতেন না। এখন যারা ম্যাটিকুলাস ইংরেজিতে খুব সুন্দর করে বলেন আর কি। তো এই ছিল Sheikh Hasina র জমানার বাস্তবতা।
না, মেটিকুলাস কি ডিজাইন আসলে ছিল না, মানে যেটা নিয়ে আমরা শুনি যে আমেরিকার এক ধরনের সহযোগিতা ছিল, এক ধরনের ডিজাইন ছিল, অনেক আগে থেকে সবাই জানতো।
তো শেখ মানে ম্যাটিকুলাস সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই পুরো ঘটনাটা ঘটেছে কিসের আমেরিকার ডিজাইন, আমেরিকার ডিজাইন করেছে, আমেরিকা তো সব জায়গাতে ইরানকেও মেরে ফেলে ইত্যাদি ইত্যাদি সব কিছু। Sheikh Hasina কে সরানোর জন্য আমেরিকা প্রথম থেকে চেষ্টা করছে, আবার Sheikh Hasina র হাতে পায়ে ধরেছে আমেরিকা।
হুম।
আপনি গিয়ে দেখবেন যে Sheikh Hasina কে খুশি করার জন্য আপনার জয়ের দালালি করেছে বারাক ওবামা, মানে আপনি পুতুলের দালালি করেছে বারাক ওবামা হোয়াইট হাউসের মধ্যে, আমরা সেটা দেখিনি।
হুম, হুম।
আপনার জো বাইডেন কি করেছে তার সাথে? মূল ব্যাপার হলো পিছনে পিছনে ডোনাল্ড লুকে লাগিয়ে দিয়েছে। ডোনাল্ড লু Sheikh Hasina র সাথে দেখা করতে আসছে, সামনে বসছে, মনে হয় যেন একটা তেলাপোকা বসছে। ও মানে মানে Sheikh Hasina যদি ধমক দিত সঙ্গে সঙ্গে তো ডোনাল্ড লু মারা যেত, এমন একটা অবস্থা ছিল।
হুম।
ফলে এই যে ম্যাটিকুলাস ডিজাইন না, চক্রান্ত তো সবাই করছে, আমিও করেছি, আপনিও করেছেন, ওখানে বসে আমরা কি না করেছি।
হুম।
আপনি নিরাপদ দূরত্বে লন্ডনে বসে কত কিছু করেছেন, কত কিছু বলেছেন। আমি বাংলাদেশে বসে অত প্রকাশ্যে বলতে পারিনি, কিন্তু আমার মনে মনে তো আমার অনেক অভিশাপ ছিল। তো এইগুলো ওইটা আমেরিকারও ছিল। কিন্তু যেই Sheikh Hasina পরাজিত হয়ে গেছে, এখন সব ম্যাটিকুলাস বেরোচ্ছে, ফিজিক্স বেরোচ্ছে, কেমিস্ট্রি বেরোচ্ছে, তারপরে শেষে এখন এই স্কার্ট ক্ষেপণাস্ত্র বেরোচ্ছে, কত কিছু বেরোচ্ছে। কিন্তু বাস্তবতা হলো Sheikh Hasina র ভয়ে এই যে যাকে বলা হয় রাষ্ট্রদূত পিটার ডি হাস, সে আর মানে সে যদি বেঁচে থাকতো সে আসলে মানুষ থেকে হাসে পরিণত হয়ে যেত, একদম একটা রাজহাঁস না, একটা পাতিহাঁস হয়ে যেত।
হুম।
এই অবস্থা Sheikh Hasina তাকে করে ফেলেছিল। এবং লাস্টে তো নির্বাচনের পরে আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে যে ওই আমেরিকান এম্বাসির পাশে হাঁস মেলা করবে, হাঁস মেলা করবে, ওখানে হাঁস জবাই করে চিতই পিঠা দেখাবে।
হুম।
এবং অনেকে 4-5টা সংগঠন সেই আমেরিকান এম্বাসির সামনে তারা ওই হাঁস জবাই করে চিতই পিঠা উৎসব করেছে। আপনি বুঝেন ব্যাপারটা। এবং এটাকে সামাল দেওয়ার জন্য মিস্টার পিটার ডি হাস তার বুকের উপর একটা হাঁসের ছবি এঁকে, মনোগ্রাম এঁকে সে বিভিন্ন সরকারি অফিসে ঘুরে বেড়াইছে। That was the power of meticulous design. এটা ছিল Sheikh Hasina র ক্ষমতা। এখন আপনি অনেক কথা বলতে পারেন, বেচারা না হয়তো বিপদে আছে, Sheikh Hasina র বিপদে আছে, তা আমরা এখন সে বিপদ তাকে খোঁচা দিতে পারি, করতে পারি, কিন্তু এটা রিয়ালিটি নয়। দ্বিতীয়ত হলো Sheikh Hasina র পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় বসলেন, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা, Sheikh Hasina কে যেভাবে আমরা অনেক ক্ষমতাধর মনে করতাম, ক্ষমতা থেকে তার চলে যাওয়ার পরে আমরা মনে করছি যে একটা মাটির মূর্তি, একে আছড়ে ভাঙা যায়, এর বাবার মাথা ভেঙে সেখানে মলমূত্র ভরে দেওয়া যায়, ইত্যাদি ইত্যাদি নানা রকম মানে অত্যাচার যা করা সব করা যায়।
হুম।
আবার Sheikh Hasina র জায়গায় যেহেতু আমরা সেই Sheikh Hasina কে বহুদিন ধরে পুজো করেছি,
এবং আমরা যদি দেখি যে আওয়ামী লীগকে আমরা কি মানে এখন মনে হচ্ছে আর কি আওয়ামী লীগ আসলে কিছুই না, কিন্তু 16 বছরে কিন্তু এরকমটা হয়নি Sheikh Hasina র আমলে।
না না ওটা আবার যে এখন তো মানে এখন সবার মনে হচ্ছে যে ওরে বাবা, Dr Yunus বিশাল ব্যাপার। তার লোকেরা বলছেন এ সাক্ষাৎ অলি, তার লোকেরা বলছেন এই লোকেরা দেখলে গুনাহ মাফ হয়, তার লোকেরা বলছেন যে নবী রাসূল যেভাবে এ দুনিয়াতে আল্লাহ বিশেষভাবে আলাদা তৈরি করে, স্পেশালি ডিজাইনড, হ্যাঁ, এবং স্পেশালি বিল্ড নবী এবং রাসূলকে এইরকম আলাদাভাবে তৈরি করে এই বাংলাদেশের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে কথা বলে ইমানও থাকবে না, এখানেও থাকবে না। এই কথা তো হচ্ছে আমাদের দেশে।
হুম।
এই ধরনের কথা তো আসলে Sheikh Hasina র সম্পর্কে বলা নেই। Sheikh Hasina কে দু একজন হজরত বলেছে, Sheikh Hasina কে দুই একজনে অলি আল্লাহ বলেছে, ওই পর্যন্ত। কিন্তু আল্লাহ নিজ হাতে নবী রাসূলের মতো Sheikh Hasina কে তৈরি করেছে, এইরকম কথা তো কেউ বলে নাই। সে কথা তো এখন ডক্টর ইউনূসকে নিয়ে বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? তারা এখন সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আকাশের কেউ চাঁদ বানাচ্ছে, কেউ তারা বানাচ্ছে, কেউ মোমের পুতুল বানাচ্ছে, কেউ মাথায় করে নাচছে। এ তো নাচানাচিতেই ভদ্রলোক তার ৮৬ বছর বয়সে অস্থির হয়ে গেছে, পাগল হওয়ার মতো অবস্থা। মানুষ যখন এত তেল মারে তখন মানে তেলের কথা শুনলে আপনাকে ধরেন এই যে আপনার মতো একজন সুস্থ মানুষ লন্ডনের রাস্তায় ৪-৫ জন লোক আধা ঘন্টার মধ্যে পাগল বানায় ফেলতে পারে।
হুম।
আধা ঘন্টার মধ্যে আপনাকে যদি খালি গালাগালি করে আপনি পাগল হয়ে যাবেন। আবার ৫-৬ জন লোক আপনাকে যদি প্রশংসা করে আপনাকে মেরিলিন মনরো বানায় দিতে পারে, যে আরে ম্যাডাম কি আশ্চর্য, মেরিলিন মনরো কি ছিল, আপনার পায়ের ধুলাও ছিল না। এই হলো মানুষের মন।
হুম।
তো এরকম ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে ওই যে সমস্ত কথাবার্তা তেলবাজি করছে করে এই ভদ্রলোককে আসলে কেউ কাজ করতে দিচ্ছে না। কিন্তু গত ১০ মাসে তাকে বিশ্বাস করা যায়, তার উপর নির্ভর করা যায় এবং তিনি যা বলেন তা করেন এবং যা বলেন তা করবেন।
হুম।
এই বিষয়গুলো তার যারা বন্ধু তারাও বিশ্বাস করে না, তার যারা শত্রু তারাও বিশ্বাস করে না। আর দেশের যারা আম জনতা তারা তো বলতেছে এ কোন বিপদে পড়লাম, এর চেয়ে তো আগেই ভালো ছিল, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথাবার্তা। তো সব মিলিয়ে এরকম একটা হযবরল অবস্থা তৈরি হয়েছে, তাতে মনে হচ্ছে যে এই বাংলাদেশে সুনামি হতে পারে, এই বাংলাদেশে ঘূর্ণিঝড় হতে পারে, কালবৈশাখী হতে পারে, এই বাংলাদেশে আরো অনেক কিছু হতে পারে।
হুম।
কিন্তু খুব দ্রুত যে নির্বাচন হবে এটা কেউ মনে করছে না যে আগামী ২৪ মাসের মধ্যে, ৩৬ মাসের মধ্যে বাংলাদেশে সুনামি হতে পারে, এই ২৪ মাসের মধ্যে বাংলাদেশে মানবিক করিডোর হতে পারে, এই ২৪ মাসের মধ্যে আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের সাথে ঝগড়াঝাটি লেগে যেতে পারে, এই ২৪ মাসের মধ্যে চট্টগ্রাম বন্দর একেবারে গাং হয়ে যেতে পারে, There are many many things might happen, কিন্তু এই 24 মাসের মধ্যে যে একটা সুন্দর নির্বাচন হবে, এটা আমি এরকম মানে স্বপ্নবিলাসী, মায়াবন হরিণী স্বপ্ন বিলাসিনী কোনো রমণী অথবা স্বপ্নবিলাসী কোনো পুরুষকে আমি এখন পর্যন্ত এই নগরীতে দেখিনি। আপনারা বিদেশে থাকেন, দূরবীন দিয়ে দেখেন, আপনারা দেখেছেন কিনা এটা আপনাদের ব্যাপার। এই হলো বাস্তবতা, রিয়ালিটি।
আপনি একটা অন্তর্বর্তীকালীন সরকার কি 3-4 বছর ধরে থাকতে পারে? মানে সিস্টেমে কি বলেন?
এখানে সিস্টেমে কিছুই বলে না। প্রথমত আমাদের সিস্টেমে তো অন্তর্বর্তীকালীন সরকারই নেই, এখানে পুরোটাই তো আমরা সংবিধান ব্রেক করে ঝুঁকি নিয়ে আসছি।
হুম।
ফলে এখানে যারা আছেন তাদের সঙ্গে এবং যারা আসবেন তাদের সঙ্গে একটা বন্ধুত্ব হতে হবে। যদি সেই বন্ধুত্বটা বিশ্বাসের একটা বন্ধুত্ব না হয়, তাহলে এখন যারা আছেন এরা তো নিরাপদে যেতে পারবেন না। এদের সবাইকেই মানে মারাত্মক মৃত্যু ঝুঁকিতে তাদেরকে কাটাতে হচ্ছে, অপদস্থের ঝুঁকিতে তাদের কাটাতে হচ্ছে। এর কারণে যে অপরাধ এর কারণে আমরা Sheikh Hasina র বিচার করছি, যে ক্রোধের কারণে আমরা মানে বিচার করছি, এখন তো এই গত 10 মাসে এরকম অসংখ্য ঘটনার উদ্ভব হয়েছে, যে ঘটনায় এখন যারা আছে যাদেরকে আগামীতে দায়ী করা যেতে পারে প্রতিপক্ষ। তো এখন ওই ব্যাপারে তো একটা গ্যারান্টি দরকার যারা ক্ষমতা আসবে রাজনৈতিক দলগুলো।
হুম।
এখন ওই গ্যারান্টিটা ক্লোজটা করার জন্য এই যে যা কিছু করা হচ্ছে, ওখানে বিশ্বাসযোগ্য কোনো রিলেশন এখন পর্যন্ত গড়ে উঠেছে এটা আমরা দেখতে পাচ্ছি না, এটা আমরা দেখতে পাচ্ছি না।
হুম।
ফলে ক্রমশ দূরত্ব তৈরি হচ্ছে এবং নেগোসিয়েশনের যে পথ যেটি রয়েছে ওটি বন্ধ হয়ে যাচ্ছে, আর গন্ডগোল লাগার বা মতদ্বৈততা সৃষ্টি হওয়ার যে পরিস্থিতি প্রেক্ষাপট এটা আরো প্রবল হয়ে যাচ্ছে। It's a dangerous মানে একটা সিচুয়েশন। এই কারণে হয় কি, ওই যে দেখেন না, মানে Sheikh Hasina বলতেছে আমি টুস করে ঢুকে পড়বো। এখন Sheikh Hasina একবার বলছে আমি টুস করে ঢুকে পড়বো, আর বাংলাদেশের কোটি কোটি মানুষ এই উনি টুস করে ঢুকে পড়বেন কেন, এটা একটা কথা হইল?
হুম।
যে লোক পালাই গেছে তার কি লজ্জা শরম নাই, সে আবার টুস করে ঢুকে পড়বেন? তা আমরা 1000 বার এই যে কথা বলছি, কেন বলছি? আমরা ভয় পাচ্ছি Sheikh Hasina কে, মানে আমাদের ভয়টাকে আড়াল করার জন্য আমরা বলতেছি যে সে কেন টুস করে ঢুকে পড়বে, এটা কি তার বাপদাদার দেশ নাকি? হ্যাঁ, যদি পারেন তাকে বিচারে বিচারে যোগদান করেন।
হুম।
আবার আমরা বলতেছি যে ঠিক আছে আপনি থাকেন ওখানে, ভালো কথা, কিন্তু মুখটা একটু বন্ধ করেন। আপনি যে মাঝে মধ্যে ওখান থেকে সোফা ছাড়েন বা যা কথাবার্তা বললেন, এগুলো আমাদের খুব সমস্যা হয়, আমাদের লোকজন এখানে উত্তেজিত হয়, আমরা ভয় পাই। হ্যাঁ, তা আপনি কেন গেছেন ওখানে, আরামে আছেন, দিল্লিতে ভালো ভালো খাবার দাবার খাচ্ছেন, রাজকীয় খাবার দাবার খাচ্ছেন, তো ওখানে খেয়ে খেয়ে আপনি মাঝে মধ্যে একটা করে অডিও বার্তা দেন, একটা করে ভিডিও বার্তা দেন, তারপরে নেতাকর্মীদের দিয়ে বিভিন্ন কথাবার্তা বলেন, এগুলো থেকে আমাদের ভয় লাগে না?
এই যে আমরা যে বারবার Sheikh Hasina একবার বলি আর আমরা 10 বার যে Sheikh Hasina র নাম নিতেছি, এটা মূলত ভয় থেকে, এক ধরনের আতঙ্ক থেকে। যদি আমরা খুব কনফিডেন্স থাকতাম, হ্যাঁ, আমরা খুব কনফিডেন্স, আমাদের যদি ওই ধরনের একটা কনফিডেন্ট থাকতো, আমাদের কনফিডেন্স লেভেল এবং কনফিডেন্ট, এই দুটো জিনিস যদি খুব স্ট্রং হতো, একটা ভার্ব আর একটা নাউন, তাহলে আমরা আওয়ামী লীগের নাম এবং Sheikh Hasina র নামটাই উচ্চারণ করতাম না, উচ্চারণই করতাম না।
হুম।
সে একেবারে যারা একটা গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে গেছেন, যাদের সমস্ত লোকজন ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সবকিছু ছেড়ে, এমনকি অনেকে তার প্রিয়তমা স্ত্রীকে রেখে চলে গেছেন। আপনি চিন্তা করতে পারেন, হাজার হাজার আওয়ামী লীগের বউ এখন এই ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে, জামাই নেই। হ্যাঁ, বাস্তবতা। এখন সেই অনেক মেয়ে, যুবতী মেয়ে বিয়ের উপযুক্ত, তাকে রেখে তার বাপ পালিয়ে গেছে। তো কতটা নির্মম ঘটনা।
পালিয়ে গেছে।
এখন আমরা তাদেরকে ভয় পাচ্ছি। তাহলে এখন আওয়ামী লীগ সম্পর্কে আমাদের ভয় এত সন্ত্রস্ত, যারা আমার ভয়ে পালিয়ে গেছে, যারা আমার ভয়ে তার ব্যাংক রেখে গেছে, বিমা রেখে গেছে, বাড়ি রেখে গেছে, গাড়ি রেখে গেছে, তারপরে শেষে স্ত্রী, সন্তান, পুত্র, কন্যা, অনেকের প্রেমিকা রেখে চলে গেছে এখান থেকে। সেই প্রেমিকাগুলো হাই হাই করতেছে, হাই আল্লাহ, কত কিছু দেওয়ার কথা ছিল, কিছুই তো পেলাম না, এখন আমি কাকে বলবো এই কথা। তো এইরকম একটা অস্থির অবস্থা চলতেছে। আর আমরা বারবার শুধুমাত্র সেই তাদের নাম নিয়ে তাদের মানে ভয়ে আমরা সবাই থরথর করে কাঁপছি। এই যে আতঙ্ক, এই আতঙ্ক না কাটা পর্যন্ত আমাদের উন্নয়ন হবে না আর কি।
হুম। আপনার কি মনে হয় যে বিএনপি একটা ভুলের মধ্যে আছে? ফেব্রুয়ারি মাস বলেছে, তারপরে ফেব্রুয়ারির মধ্যে ধরে বসে আছে যে নির্বাচন হবে। আর জামাত মাথাচাড়া দিয়ে উঠেছে, বা জামাত বা বিভিন্ন ইসলামিক দলগুলো, আপনি নিশ্চয়ই দেখেছেন ইসলামী আন্দোলনে যে মিটিং হয়েছে, মানে সমাবেশ হয়েছে, এবং ওনারা বিভিন্নভাবে বক্তব্য রাখছে ইসলামিক আন্দোলনের, এবং যে বিএনপির কোনো মানে সমাবেশগুলোতে বা বিভিন্ন আলোচনায় বলছে যে বিএনপি কে নির্বাচিত করার মতো কোনো কারণ খুঁজে পায় কিনা মানুষ, কোনো কারণ নেই, এরকমটা বলছে। তো আপনার কাছে কি মনে হচ্ছে, বিএনপি কি কোণঠাসা হয়ে যাচ্ছে?
না, আসলে বিএনপি কোনো ঠাসাই হচ্ছে না, কোণেও ঠাসা হচ্ছে না, তারপর সমতলেও ঠাসা হচ্ছে না, আর ত্রিভুজেও মানে এর কোনো স্থান নেই। মূল ব্যাপার হলো এখানে হলো মানে আমরা ছোটবেলায় পড়ছি না যে ভুল করা মানুষের একটা স্বাভাবিক অভ্যাস, টু ইয়ার is human. তো ভুল করার জন্য একটা স্বাভাবিক পর্যায় লাগে। বিএনপি এখন ওই ভুলের পর্যায়েও নেই, তারা এমন একটা পর্যায়ে চলে গেছে, এখান থেকে তারা কি ভুল করছে না সঠিক করছে এটা যে জাস্টিফাই করবে, সেই জাস্টিফাই করার মতো যে পরিবেশ পরিস্থিতি ওটা বিএনপির এখন নেই। এর কারণ হলো 15টি বছর ধরে বিএনপি শুধু ভয় পেতে শিখেছে। আপনি বিএনপির আগের ভিডিওগুলো দেখবেন, দুইজন তিনজন বসে আছে বিএনপি অফিসের সামনে, হঠাৎ করে একটা পুলিশ আসছে, আর ওই বিএনপি খালি বারবার ওইদিকে তাকাচ্ছে, নেতাকর্মীরা দুই তিনজন, আর বারবার শুধু ওই বিএনপি অফিসের মধ্যে ঢোকার চেষ্টা করছে।
হুম।
আবার দেখা গেল যে ভয় করে না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, এই কথা বলতেছে।
হুম।
সামনে 400-500 জন লোক, হঠাৎ করে দূর থেকে পুলিশের একটা বাঁশি বোধহয় ফু দিছে, আরে দৌড় ভো দৌড়। মানে এই ভিডিওগুলো তো আমরা দেখছি। এখন বলেন তো গত 10 মাসে তো এই ভয় দূর করার জন্য তো আপনার অপারেশন লাগবে, যাদের মেরুদণ্ডে ব্যথা হয়েছে তাদের সেই মেরুদণ্ডের থেরাপি লাগবে, তারপর শেষে যাদের চিত্ত দুর্বলতা হয়ে গেছে তাদেরকে অনেক vitamin A, D, C, B এগুলো খেতে হবে।
হুম। <chuckles>
তারপর শেষে যাদের হার্টের মধ্যে কোলেস্ট্রল জমা হচ্ছে তাদেরকে ওই যে একটা ফিশ অয়েল আছে, হ্যাঁ, সেই ফিশ অয়েল খেতে হবে।
<chuckles> সেটা ট্রিটমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফিশ অয়েল খেতে হবে। তো এইগুলো তো আছে, কিন্তু এইটা তো গত 10 মাসে মানে এই যে রিহ্যাবিলিটেশন যেটা আছে পলিটিক্যাল সাহস সঞ্চয়ের জন্য, এই যে দেখেন আর্মিরা লেফট রাইট করে কেন, লেফট রাইট লেফট রাইট, একেবারে যেদিন যোগদান করে সেদিন থেকে একদম যতদিন সার্ভিস থাকে এই যে পায়ের ব্যায়াম করে লেফট রাইট করে, ওটা হলো শরীরের একটা ব্যালেন্স লাগে।
হুম।
তো রাজনীতি তো এরকম একটা সাহস সঞ্চয়ের জন্য একটা লেফট রাইট করার একটা প্রক্রিয়া আছে। তো গত 15 বছর ধরে তো আসলে বিএনপি বলেন জামাত বলেন, সত্যিকার অর্থে everybody learn how to flee away, কি করে সুন্দরভাবে পালানো যায় ম্যাটিকুলাসলি। আমি একটা বাড়িতে থাকবো, পালিয়ে থাকবো, তারপরে শেষে চারিদিক থেকে পুলিশ ঘেরাও করবে এবং আমি পুলিশের চোখ দিয়ে ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যাব। তো এই জিনিসটা তারা যে কৌশলটা রপ্ত করেছে, তারা তো সিনা সামনে এগিয়ে দিয়ে এই যে যুবকদের সামনে তারা কথা বলতে পারছে না কেন, তারা এই প্রথম প্রজন্মে তারা পুলিশের সামনে নিজেদের বুক পেতে দিয়েছে, গুলি করো।
হুম।
এখন এই জামাতের কোন লোককে আপনি দেখছেন যে এরকম ব্যাপার? আপনি জামাত বিএনপির কোন লোককে যদি আপনি 2024 সনের জুলাই মাসে আপনি বলতেন যে তোমাকে 1000 কোটি টাকা দেব,
হুম।
1000 কোটি টাকা দেবো, তোমরা খালি একটু ডিজি ডিএফআই অফিসের সামনে গিয়ে ডিজি ডিএফআই যে ডিজি তার একটা গালি দিয়ে আসবা। এই কথা বলার পরে তাদেরকে যদি আপনি হাত ধরে টানাটানি করতেন, তাহলে ছোটবেলায় আপনার একটা ছেলে আছে না, আপনার একটা ছেলে আছে, তো ওই ছেলেটা যখন মুসলমানি করার সময় যেভাবে কান্নাকাটি করছে, ঠিক ওইভাবে দেখতেন যে এরা কান্নাকাটি করতো যে আমাকে মেরে আমি যাবো না আর কি।
হুম। <chuckles>
তো এই ছিল এদের সাহস এবং শক্তি, এই হলো রিয়ালিটি। তারা ভয় পেতে শিখেছে, তারা লড়াই করতে এখন পর্যন্ত শিখেনি।
হুম।
এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এই জিনিসগুলো জ্ঞানী মানুষ, আন্তর্জাতিক খেলোয়াড়, সে তো বুঝে, সে একবার টানছে, একবার পিছনে নিচ্ছে, একবারই নিচ্ছে, মানে এদের ভয় কাটানোর চেষ্টা করছে, এদেরকে রিহ্যাবিলিটেট করার চেষ্টা করছে। এখন এটাতে 3-4 বছর সময় তো লাগবেই সাহস সঞ্চয় করতে। 15 বছরের একটা রোগ, 15 বছরের ভয় পাওয়ার একটা এই জন্য দেখেন মাঝে মধ্যে যে অনেকে সাহসী কথাবার্তা বলছে, তারা টেস্ট করে দেখছে যে এই কথা বলার পরে মানে পরিস্থিতিটা কি হয়।
হুম।